হ্যালো এভরিওয়ান, খুবই সুন্দর রোদ্র, ঈদের তাকাইতে পারতেছি না, বুঝতে পারতেছেন কতটা রৌদ্র। আজকে যাচ্ছি, অনেকদিন পর শপিং করতে যাচ্ছি। ঈদের পর অনেকদিন ধরে শপিং টপিং করা হয় না। আজকে একটু যাবো লেক সাইডে শপিং করতে। তো সামনে যেহেতু হলিডে, হলিডেতে আমরা চাচ্ছিলাম যে আমরা হলিডেতে যাব আগামী মাসে অগাস্টে ফার্স্ট উইকে এদিকে। তো তার জন্য কিছু ড্রেস কিনতে যাব, টপস কিনতে যাব। তো চলুন দেখি আসলে আমি কী ধরনের টপস পাই। অনলাইনে অনেক দেখলাম, ভালো লাগলো না, তো ভাবলাম যে এখন শপিংয়ে যাই। শপিংয়ে যেয়ে দেখি কী কী কাপড় চোপড় এসেছে। তো আজকে ব্লগটা আমি সেটা নিয়ে সাজিয়েছি। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam পরিচয় যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেহেতু হাজব্যান্ড নাই, আমি আর আমার বড় মেয়ে যাব বাসে করে। তো দেখা হচ্ছে শপিংয়ে।
চলে আসলাম প্রথমেই এমএনএসে। আর এখানে এই যে এই সাদা লং ড্রেসটার দাম ছিল 69 নিয়ারলি 8 থেকে 10 হাজার টাকা বাংলাদেশের। কোয়ালিটি বা দেখতে এত বেশি একটা সুন্দর ছিল না। তো এখানে আমি প্রথমে এমএনএস একটু ঘুরে যাচ্ছি যে দেখি যে এখানে কী ধরনের কালেকশন পাওয়া যায়। সো বিদেশের মাটিতে যেটা হয়, মানে আমরা ওয়েস্টার্ন ড্রেস যখন কিনতে যাই বেশিরভাগই দেখা যায় স্লিভলেস থাকে। আর এটার দাম ছিল প্রায় 40 পাউন্ড, 39.50 বা 99। আর চিতা প্রিন্ট চলে আসছে এবার সামারে। আমি সব দোকানে দেখলাম চিতা প্রিন্ট, তো আমিও একটা চিতা প্রিন্ট আমার খুবই ভালো লাগে। আমি জানি না কেন আমার অ্যানামল প্রিন্ট খুব বেশি ভালো লাগে। তারপর চলে আসলাম নিউ লুকে। তো নিউ লুকে যে দেখতেই পারতেছেন প্রথমে যে সাজিয়ে রেখেছে, এগুলি আসলে সামারের টপ, ব্রিটিশরা খুব বেশি পরে। তো যেহেতু আমরা মুসলিম, যেহেতু আমি হিজাব পরি, আমার অনেক কিছু দেখে কিনতে হয়, যেমন শর্ট স্লিভ কেনা যাবে না, বড় গলা কেনা যাবে না। তো আসলে ওই ধরনের কাপড় কিনতে হলে খুব বেশি ঘুরতে হয়। সামারে এই টপসগুলো বের হয়ে গেছে। তো এখানে একটা আমি পেয়েছিলাম, এই যে এইটা, এটা মোটামুটি ঠিক আছে, সামনে বড় গলা, বাট গেঞ্জিতে পরা যাবে, হাতাটা সুন্দর, আর কাপড়টা শার্টের ভিতরে, এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো জানি না কিনতে পারবো কিনা, এটা সেলে ছিল। তো আমার মেয়ে আমাকে এনে দিল। আর ভিতরে গেঞ্জিতে পরতে হবে সামনের জায়গাটা। আর এই ড্রেসটা খুব বেশি ভালো লেগেছে। এটা ছিল 80 পাউন্ড বা 70 পাউন্ড, এটা একটু টু এক্সপেন্সিভ। তো আর হাতাটা যেটা হলো লুজ ছিল এবং লাইট ওয়েট ছিল। আর এখানে আরও কিছু আছে, এগুলো লিলেন কাপড়ের, কিন্তু ওই যে ছোট হাতা, ভিতরে গেঞ্জি দিয়ে পরতে হবে। এগুলি ছিল আপনার 45, 35 করে নিউ লুকে। তো যাই হোক, এখানে আমার পছন্দ হয়েছে দুটা ড্রেস, আমি নিয়ে নিলাম নিউ লুক থেকে। তারপরে চলে আসছিলাম জারাতে। তো জারা তো দেখি সেম, এখানে দেখতেই পারতেছেন এখানে প্রাইস 46 পাউন্ড। এটা হয়েছিল আপনার কটন কাপড়ের ভিতরে চিতা প্রিন্ট। তো সব দোকানেই ছোটোখাটো মানে চিত্তা প্রিন্ট সব জায়গাতেই আমি দেখলাম। তো আমি মেয়েদের বলতেছিলাম যে তোমরাও একটা নাও, তো এটা আমি প্রাইস পেলাম না। তারপর আমি চলে গেলাম জারাতে, যেখানে জারার কাপড় যেই ড্রেসটাই নেই সবগুলি 50 পাউন্ড করেছিল, বাট এটা টু এক্সপেন্সিভ, বাট ওরকম আহামরি সুন্দর তো না। এটা দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট, কিন্তু ভিতরে গেঞ্জি টেঞ্জি দিয়ে আমাদের পরতে হবে। এখানে যে স্লিভলেস দেখা যাচ্ছে। তো সব কিছু মিলে আসলে আমাদের কাপড়টা বের করা এখানে খুবই কষ্টকর হয়ে যায়, খুব ইজি হয় না ওয়েস্টার্ন ড্রেসগুলি বের করতে। আর আমি সবসময় চেষ্টা করি হলিডেতে গেলে ওয়েস্টার্ন ড্রেসগুলি নিতে। এই যে চিকেনের কাপড়গুলো ছিল এগুলি 50 পাউন্ড, মানে 7-8 হাজার টাকা এই সিম্পল একটা ড্রেস। তো কলার এবং এটাও ছোট ছিল। তো যে জারার কাপড় একটু এক্সপেন্সিভ থাকে। আর এই যে এই কাপড়টার ভিতরে ছিল ছোট্ট টপস, এটা তো আমাদের বাংলাদেশের কমন কাপড়, সবাই খুব পছন্দ করে। আমার কাপড়টা খুব বেশি ভালো লেগেছে, বাট এই যে হাতার জন্য। তারপর যাই হোক, আমাদের সেই প্রাইমার্ক না হলেই নয়, তো প্রাইমার্কে চলে আসলাম। এখানে এসে দেখেন এই যে চিতা প্রিন্ট, জেব্রা প্রিন্ট, সব প্রিন্টই আছে। কিন্তু প্রাইমার্কও এবার কোনো আহামরি ওরকম সুন্দর কোনো আমি ড্রেস দেখলাম না। এই ব্লুর ভিতরে এইটা খুবই কটন কমফোর্টেবল ছিল। আর এটা একটা ছিল, বাচ্চাদের সাথে কোনোভাবেই কাপড় বা ড্রেস আমি ম্যাচিং করতে পারতেছিলাম না ওয়েস্টার্ন ড্রেস। তো এখানে ভিতরে ছিল তো ওই যে ছোটো হাতা, এটার ভিতরে গেঞ্জি, যেহেতু গরমের দিন আমি চাচ্ছি না ভিতরে গেঞ্জি দিয়ে পরতে। শীতের দিন গেঞ্জি দিয়ে পরতে ভালো লাগে, বাট গরমের দিন তো এরকম ভালো লাগে না। তো চলে আসলাম এখানে। এটা ছিল I think river island. তো এখানে ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, সিল্ক কাপড়ের ভিতরে। এগুলি প্রায় ছিল প্রায় কত দেখি আমার এটা দেখা যাচ্ছে কিনা, এটা এই যে হাতা নাই, সবগুলোর ভিতরে যে হাতা স্লিভলেস। তো এগুলিকে আসলে পরাটা খুবই টাফ, এই ভিতরে গেঞ্জি টেঞ্জি ম্যাচ করা, কিনে পরা, আর সৌন্দর্যটা ওরকম থাকেও না, যেটা কিনা স্লিভলেস যারা পরে তাদের ভালো লাগবে। এখানে প্রত্যেকটা জামাই খুব সুন্দর ছিল। তো আজকের মতো এখানেই দেখা হবে।
আজকের মতো এখানে দেখাবো অন্য ভিডিওতে। পরে আমি আপনাদের দেখিয়ে দিব ড্রেসগুলো কী কী কিনেছিলাম। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।